হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
এই
আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মাছ ধরার নতুন আরেকটি ভিডিও।
পানি না উঠলে বন্ধ করিস।
ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আর হে আর তোমার জামাই খোলে না, এর কোন সময় কইছি নামতে পাইলেডি দেবকেডা
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
কাঁচা আলার বলার বউ।
জোরে দিয়ে মাছ ধরতেছে, অনেক পুটি মাছ।
এই মাছটি
যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে রাখেন ভাই,
আর দু আর একজন আইবেনে ধরা হইলে পর
যেন পরবর্তীতে আরও ভালো মাছ ধরার ভিডিও আপলোড করতে পারি।
রাকাম যত এটি নেওয়া লাগে, সব মরবে সব একটা। এই পাইলেটি নিয়ে মাছটি জিয়েই তৈবে।
আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে আসলে আমি কি বলবো নিজেও জানি না।
এই কাকাই পাইলেটি দেন উপরে, আপনি খালি হয়ে দেন, আমি ধরিয়ে দিই।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যাবে দিয়ে মাছ ধরতেছে, শোলটা লাফ দিয়ে চলে গেল। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই পাতিল লই যাবো।
হাই এই এই এই
আমাদের দাদুভাই আসছে মাছ নিতে, হ্যাঁ তাকে ভরে দিতেছে মাছ সব
জাল পানি বিচার।
ডাক্তার হাজি আনছো, রাসেল ভাই কইতে হাজিলে দৌড় দিয়া
একটা পাতিলে করে। মাছটি সব উপরে নিয়ে গেল।
এ ওই ভিতর পারাইয়া আউরিস নিয়া তেলা ফুটি বোঝাই বস হালার বলা পরশু পর পরুক ওটা পড়ুক।
এই যে একটা তেলাপিয়া, ভিউয়ার্স দেখতেছেন,
বড়লে পাঙ্গাস কয়টা?
কাকা এখন মাছ ধরতেছে পাঙ্গাস, হাত দিয়ে পাঙ্গাস ধরতেছে, ছোট পাঙ্গাস। এই একটা ধরছে পাঙ্গাস মাছ।
হ্যাঁ বস,
আসলে না, ওটা পাঙ্গাস না, ওটা একটা রোহিঙ্গা মাছ, আমরা রোহিঙ্গা বলি ওটাকে।
পাঙ্গাস দিয়া এই চেলা পুটি আর নিরিবিলি চেলা পুটি দে।
ভিউয়ার্স, যে মাছটি বাঁচতে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ, ওটাকে আমরা চেলাপুটি বলি, চেলা মাছ।
বড় কটা উঠে নিয়েছে, চেলা পুটি কয়টা সময় তুই গেলি দিবি। হ্যাঁ হয়, ওই কাকা পাইলে পাইলে দেন।
চেলা মাছটি দেখা যাচ্ছে, দেখবেন এনে।
এই ওই জায়গার পাঙ্গাস কয়টা আছে? আর ঢুকবে না। যা হালার বলা ওরা যাই যাক দেই, আপনি ইয়রেন চেলাপুটি টোয়া নে, চেলাপুটি টোয়া, সব চেলাপুটি টোয়া, ওরা যাই যাক।
এখন চেলাপুটি ধরবে।
এই নাও, এ পাইলে নাও, আইসো
আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছটিকে চেলাপুটি মাছ বলে।
চালু চালু চালু, পাঙ্গাস কয়টা দুইটা ভালো। হ্যাঁ হালার বলার মর মরলে সব মর,
আপনারা দেখতেছেন
এমনি তো মর।
জাফি দিয়ে চেলাপুটি মাছ ধরতেছে, চেলাপুটি।
জায়গা তুই খালি মাখবি আর একটা দৌড় হারা বাড়ি আউরবি।
দুই চাচা বাতি যায়, দুইটা জাফি নিয়া
নাম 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 ধর পাইলে গেছে সেটার মুখ
চেলা মাছ ধরতেছে।
আব্বু কইছে, আব্বু কইছে মগটা নাম দিয়ে
ছোড়ু হ্যাঁ পড়িয়া
ভিউয়ার্স,
নেই।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
পানি উদ্দুবেন তোরা নে কেমবে?
হ্যাঁ
পানি যদি উড়ান হ্যাঁ নেবেন কেমবে?
হ্যাঁ, আমার কিছু না পেলে মাছ থাকবে কেমনে?
আর দূর
এই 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 এই
হ্যাঁ হ্যাঁ
এই এই দাদা,
ও শালার শালা
দেখি আমারও পেয়েছে।
শালার শালা,
আবার একটু লাল জাফিটা দাম।
এই কত কষ্ট দেই।
এখনও অনেক চেলাপুটি মাছ রয়ে গেছে, ধরতেছে।
ধর ধর, দিদি হয়ে গেছে, ধরি ধরতে একটু হান যায় এরকম। এই ধরতে কি গাফি লাগে? হ্যাঁ, মরা মাছ নেই উঠে তুই ধরে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক চেলা মাছ মারা গেছে। আসলে মারা যাবারই কথা,
একটা আছে ও তেলাপিয়া না।
হ্যাঁ যা থাক আমার এই এখন আর যাইব না এখন।
সব মাছই ধরার চেষ্টা করতেছে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। একটা বড় পুটি মাছ জাফি দিয়ে ধরতেছে, সব মাছই ধরবে ইনশাল্লাহ। আর এদিকে মাছ সব ধুইতে আছে, পরিষ্কার করতেছে। অনেক মাছ হয়েছে।
সব মাসে বলছি।
লাগলে পানি কুল জানা যাবে জায়গা সাদা গুলো
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন।
এই যে।
ধন্যবাদ সবাইকে।